হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, welcome back to my another vlog video. তো আজকে মূলত আপনাদের সামনে নিয়ে এসেছি আমি গ্রীষ্মকালীন কিছু ফলমূল নিয়ে ভিডিওটা করেছি, যে বাসাতে কী কী ফলমূলের গাছ হয়েছে এবং কী কী ফল ধরেছে। তো এখানে ফার্স্টেই ছিল হচ্ছে জামরুল ফল, যেটা মাত্রই শুরু হয়েছে হওয়াটা। তো ছোট ছোট কিছু ফুল ছিল এবং ফলগুলো আস্তে আস্তে বড় হচ্ছে, ফুল এখনো হয়নি পুরোটা। তো পুরো গাছটা একদম ছোট সাইজে ছিল এবং ফলগুলো কয়েকটা ধরেছে মাত্র। দেন এখানে একটা ফুল গাছ দেখতে পাচ্ছেন। ফুল ঘাসের উপর যেগুলো ফুল থাকে ওগুলো কিন্তু আরো বেশি সুন্দর লাগে। তো ফার্স্টে অ্যান্ড সেকেন্ড টাইমে হচ্ছে এখানে ছিল করমচা গাছ, যেখানে আমি ফার্স্টে ভাবছিলাম যে করমচা ফল হয়তো হয়নি, বাট এখানে হয়েছে। অনেকগুলো ছিল, সাইডে একদম মিক্স কালার ছিল, তো এখনো পাকেনি, যেই কারণে সবুজের সাথে মিশে গেছে, যে বোঝাই যাচ্ছে না দূর থেকে যে আসলে ফল হয়েছে কিনা। তো এই পাশে ছিল করমচা, আমি দুই একটা ধরে দেখছিলাম যে আসলে কেমন। তো দুই একটা ছিঁড়ছি, বাট এগুলোর টেস্ট অনেকটা মানে কাঁচা থাকতে যেরকম থাকে ওরকমই। সবগুলোই টিয়া কালার, তো সবগুলো একদম কালারের সাথে একদম ম্যাচ হয়ে গেছে পাতার সাথে। তো আমাদের এখানে হচ্ছে তালকুরুচ পাড়ার কথা ছিল, তো সেই জন্য এইটার ব্যবস্থা করা হয়েছে। তো হ্যাসা টাইপ কিছু একটা বলা হয়, এমনিতে দাও বলা যায়। তো এখানে হচ্ছে আম ছিল, যেগুলো ক্যাপচার একটু অল্প পরিমাণে করেছি, যেহেতু অনেক বেশি লং ভিডিও হয়ে যাচ্ছিল। তো এই পাশে নাকি একটা জাম গাছ আছে, যেটা এখন পর্যন্ত আমি জানি না। আরেকটা হলো গেটের সামনে ছিল, বাট এখানে অনেক খোঁজার পরে আমি দেখলাম পেলাম যে এখানে গাছটা একদম কোনার দিকে, তো যার কারণে ফার্স্টের দিকে আমি কখনো দেখিনি এর আগে। তো আজকে দেখলাম গাছে অবশিষ্ট এই জামটুকু দুই একটা পাইছি খোঁজার পরে। অ্যান্ড এখানে দেখলাম যে করমচা গাছের সাথে একদম কাছাকাছি লাগানো ছিল গাছটা। এবং এছাড়া আরেকটা জাম গাছ আছে যেখানে জাম আমি দেখতে পাইনি। ফার্স্টে ওইটাতেই গেছিলাম চেক করার জন্য খালামণির কথাতে, দেন এখানে আবার চেক করলাম। তো এখানে চেক করার পরে আমি অনেক খোঁজাখুঁজির পরে এক্সট্রা জাম পাইনি। তো এইটুকু ছিল, যেটা একদম শুকিয়ে একদম অবস্থা খারাপ মনে হচ্ছে, আমি এটা কোনো আচার বানাবো এই জন্য শুকাইছি রোদের ভিতরে। দেন চলে যাওয়ার পালা ছিল, বাট যাওয়ার সময় লক্ষ্য করলাম নিচে অনেক জাম পড়ে আছে পাক্কা একদম, বাট গাছটা একটু দূরে, বাট এখানে কিভাবে জাম আসলো সেটা আসলে আমি বুঝতেই পারতেছিলাম না, আসলে জামটা কোথা থেকে আগত। তো কয়েকটা প্রায় অনেকগুলোই পড়েছিল নিচে জাম, গাছ থেকে অনেক দূরে। এটাই ভাবতেছিলাম যে উপরে কোনো জামের গাছের ডালও নেই যে এখানে আসবে এগুলো ফল বা বাতাসে উড়ে আসবে। তো এখানে বেল গাছ ছিল একটা, তো বেল গাছে বেলও ছিল, যেটা আমার ক্যামেরা দ্বারা ক্যাপচার করতে পারিনি সুন্দর মতো। তো এখানে কামরাঙ্গা গাছে ফুল ধরেছে এবং এখানে কিছু ফলও হয়েছে। সিজনটা মাত্র হচ্ছে আর কি সবগুলো ফল। তো এখানে দুই একটা বড় হয়েছে। এখন এই গাছটা অনেক লম্বা ছিল, তো যার কারণে আমি অত ক্যাপচার করতে পারিনি। তো এখানে পাশাপাশি আবার তালকুরুচ পাড়ার জন্য প্রস্তুতি নেওয়া হচ্ছিল, যেটা আমি পরবর্তী এইটার আরেকটা পার্ট টু নিয়ে আসবো, সেক্ষেত্রে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
ইনশাল্লাহ। তো আজকের মতো এই পার্ট ওয়ানটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।